শুরু হয়ে গেল জাতীয় ফল মেলা দুই হাজার পঁচিশ। উনিশ থেকে একুশ জুন পর্যন্ত এ মেলা চলবে। আজ মেলার প্রথম দিন। মেলার প্রবেশদ্বারে প্রথমেই ঢুকে জাতীয় কৃষি মন্ত্রণালয়ের অধীনে কৃষি তথ্য সার্ভিস স্টলটি দেখতে পাওয়া যাচ্ছে। আমাদের দেশীয় সকল পণ্যের সমারোহে মেলা চত্বরের প্রাঙ্গণ সুসজ্জিত। এবারের মেলার প্রতিপাদ্য বিষয় নির্ধারণ করা হয়েছে, দেশি ফল বেশি খাই, আসুন ফলের গাছ লাগাই। এখানে কাঁঠাল প্রেমীদের জন্য বড় বড় সাইজের কাঁঠাল দেখতে পাওয়া যাচ্ছে। ফল আমাদের খাদ্য তালিকায় একটি গুরুত্বপূর্ণ অপরিহার্য অংশ। এতে রয়েছে বহু প্রয়োজনীয় পুষ্টি উপাদান যা আমাদের শরীরকে রোগমুক্ত, সুস্থ ও কর্মক্ষম রাখে। নিয়মিত ফল খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, হজম শক্তি বৃদ্ধি পায় এবং বিভিন্ন অসংক্রমণ রোগ প্রতিরোধে সহায়তা করে। তাই ফলের গুরুত্ব খুবই অপরিহার্য। ঘুরতে ঘুরতে মেলা চত্বরে অনেক নাম না জানা ফলের সাথে পরিচিত হতে পারবেন। আপনার ছোট্ট সোনামণিকেও ফলের সাথে পরিচয় করিয়ে দিতে পারেন মেলা প্রাঙ্গণে এসে। এ মেলা চলবে উনিশ থেকে একুশ জুন পর্যন্ত। প্রতিদিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত সকলের জন্য উন্মুক্ত।